আমরা নদীকে আমরা নদীকে সতর্ক করতে চাই আমরা ভারতীয় হিন্দুত্ব বাংলাকে সতর্ক করতে চাই তোমরা সাবধান হয়ে যাও এই গুজরাটের বসাইরা উগ্র হিন্দুত্ববাদীরা আমাদের মুসলমান ভাই বোনদেরকে নির্মমভাবে তারা হত্যা করেছিল শহীদ করেছিল এবং অসংখ্য ঘটনা আমরা দেখতে পেয়েছি আমাদের ভারতে যারা আমাদের মুসলিম ভূমিরা আছে তারা হিসাব করতে পারে না হিসাব করে তাদের স্কুলে যাওয়ার কারণে কলেজে যাওয়ার কারণে তাদেরকে বিভিন্নgota হেনস্থা করা হয় আমরা দেখতে পাচ্ছি আমাদের মুসলমানরা ভারতের মাঠে গরু জবাই করার কারণে গরু খাওয়া কারণে তারা মজন সিং এর শিকার হয়েছে তাদেরকে প্রত্যেক সে দিনই দলায় তাদেরকে গোয়িটিনে দিয়ে হত্যা করা হয়েছে এবং ভারতের যা সুশীল সমাজের যারা প্রতিনিধি আছে যারা বুদ্ধিজীবী আছে তার এই ধরনের হত্যাকাণ্ডগুলোতে বৈতবতা দিয়েছে যেটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নেকটার জনক ঘটনা আপনারা দেখতে পেয়েছেন তারই ধারণা পায় আমাদের কাশ্মীর যে কাশ্মীর রাজনীতির জন্য আমাদের মুসলমান ভাইরা দীর্ঘদিন ধরে লড়াই করছে সেই কাশ্মীর আমাদের মুসলিম সম্প্রদায়কে তারা কেন্দ্র থেকে শাসিত এবং শোষিত করেছে এবং আমরা সর্বশেষ দেখতে পেয়েছি দু সালের তিন এপ্রিল আমাদের মুসলমানদের পূর্বপুরুষদের যে ঐ প্রকৃতিক সম্পত্তি আছে আমাদের যে মসজিদগুলো আছে আমাদের যে ঔকিম আছে আমাদের যে হইকেশ আছে ভারতের মধ্যে প্রায় আট হাজার এর ওপরে আমাদের ওয়াচ্ছ আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি আছে আমরা যদি সেটা জায়গায় হিসাব করি প্রায় দশ নয় কর সেগুলোকে তারা আজকে অবৈধভাবে তারা এখানে হিন্দুত্ববাদীদের এজেন্টদেরকে তারা নিয়োজিত করেছে এবং মুসলমানদের ঐক্যের সম্পত্তি গুলোকে তারা দখল করতে চাচ্ছে মুসলমানদের কালচারকে মুসলমানদের হেরিটেজ গুলোকে তারা ধ্বংস করার জন্য ষড়যন্ত্র সংক্রান্ত করছে আমরা নদীকে আমরা নদীকে সতর্ক করতে চাই আমরা ভারতীয় হিন্দুত্ববাদীদেরকে সতর্ক করতে চাই তোমরা সাবধান হয়ে যাও মুসলমানরা বিরাট জাতি সারা বিশ্বের মুসলমান নাম ঐক্যবদ্ধ আমাদের পূর্ববর্তী সম্পত্তি নিয়ে তোমরা যদি অন্যায় বাদে দখল জারিত করতে চাও তোমাদের পরিণতি বাংলাদেশে তোমাদের দেশের পুরুষরা যে পরিণত হয়েছিল তার সহিত তোমাদের খারাপ পরিণতি হবে আমি অনুরোধ করব সারা বিশ্বের মুসলমানদেরকে আপনারা ভারতের রাজপত্রবাদের বিরুদ্ধে হিন্দুত্ববাদীদের রাজপত্রবাদের বিরুদ্ধে গুজরাটের পেশাইদের আধিপত্যবাদে আপনারা করতে হিন্দুত্ব এবং আমাদের কাশ্মীর আমাদের ভাই বোনরা আজাদি পাবে আমাদের ফিলিস্তিনের ভাই বোনরা আমাদের আজাদি পাবে ইনশাআল্লাহ সেই কারণে আমরা সবাইকে অনুরোধ করবো আমরা ঐক্যবদ্ধদের সাথে সকল অন্যায়ের সকল জন্মের i'm gonna put it up